আজকে সিঁড়ির মার্কিন হবে যে ধাপ কি করে গাঁথতে হয়, তো সব চলে আসো, দেখাবো আজকে কিভাবে সিঁড়ি ধাপ শুরু করা যায়। তো আমরা প্রথমে এই যে এইদিকে একটা দেওয়াল আছে, এখান থেকে মাপবো। প্রথমে এটা মাপবো, এখান থেকে কত আছে, এখানে দেখা যাচ্ছে 42 ইঞ্চি, মানে 3 ফুট 6 ইঞ্চি, তার মানে 3.5 ফুট। তো আমরা এটাও এখানে এটাই নেব। তো আমরা সেটা নিয়েছি 42 ইঞ্চি, এটা ঠিক আছে। এই দাগ দেওয়ার পরে আমরা এটাকে উলুং করব, পাটা দিয়ে এইভাবে ধরে সাইডে উলুং লাগিয়ে আমরা উলুংটা করব। এটা হলো। তারপরে প্রথমে আমরা মাপবো এই জায়গাটা যে কতটা আছে। এটা মাপলাম 5 ফুট 1 ইঞ্চি আছে। আমরা 6 ইঞ্চি করব, তো 6 ইঞ্চিতে 100 তো বেশি হবে। আর এটা করব 10 ইঞ্চি, তাই আমরা এইখান থেকে মাপবো যে কতটা আছে। তো আমরা মেপে দেখেছি যে 90 ইঞ্চি, তার মানে 9টা ধাপ হবে। তো 9টা ধাপ হবে এভাবে মেপে নিলাম, তো 9টা ধাপ হয়ে যাবে। কিন্তু ব্যাপার হলো যে কত সময় গাঁথতে গাঁথতে মানে ওপরে গিয়ে আর মিলে না, তাই আমরা কি করব, কাঠি করব। এই যে দুটো কাঠি, একটা খাড়া কাঠি আর একটা এইভাবে দেওয়ার জন্য। তো দুটো কাঠিতে করার পরে আমরা এটা মার্কিং করব। যে মার্কিং করার পরে আমরা এইভাবে স্পিরিট লেভেল ধরে টিপ লেভেল করব। এটা স্পিরিট লেভেল বলে এখানে চেন্নাই, কিন্তু আমি জানি না যে এটার নাম কি, স্পিরিট লেভেলই জানি যেহেতু। তো এভাবে দাগ দেওয়ার পরে প্রত্যেকটা 10 ইঞ্চি যেহেতু আছে 10 ইঞ্চি করে নিব, তারপরে হাইটও মেপে নেব। এইভাবে প্রতিটা দাগ মার্কিং করতে করতে যদি আমরা যাই, তাহলে ওখানে গিয়ে যদি মিলে যায় তো আমরা নিশ্চিন্ত যেটা 100% এই সিঁড়িটা ধাপগুলো মিলে যাবে। এভাবে করা যায়। আর যেটা বললাম এভাবে করা যায়, মেপেও করা যায়, কিন্তু সবচেয়ে যদি নিখুঁত করতে চাও, মানে কোনো সন্দেহ থাকবে না, এভাবে মার্কিংটা করবে, তবেই দেখবে যে কাজটা এক চান্সেই হয়ে গেল। কত সময় এগুলো কাটতে হয়, ভাঙতে হয় বা ব্যাঁক আসতে হয়। তো আশা করি আমার চাইতে সবাই ভালো ভালো সিনিয়র যে মিস্ত্রি আছে বা ওরা আমার চাইতে বেশি জানে। তো আমি তাদেরকেই বলছি যারা জানে না, হয়তো কতজন জানে না, বেশিরভাগই জানে। তো আমার ছোট্ট আমি একটা ছোট্ট মিস্ত্রি, খুব বড় না, আমার এইটুকু আমি যে জেনেছি আর এইটুকু আমি তোমাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে আর নেক্সট টাইম ভিডিও নেওয়ার জন্য আমাকে জানাবে যে তোমাদের কীরকম মানে ভিডিও চাও। আর যদি ভালো লাগে তো শেয়ার করে দিও, কারণ সবাইকে সুযোগ করে দিও যে আমার ভিডিওটা যাতে সবাই দেখতে পায়। তো ভালো থেকো, আশা করি নেক্সট টাইম আবার আসবো।